রাজধানী ঢাকায় অবস্থিত একটি আবাসিক এলাকা হলো বনশ্রী। তার একটি অংশ হলো দক্ষিণ বনশ্রী, যেটি মধ্যবিত্ত মানুষদের জন্য একটি সুন্দর আবাসন স্থল। হলো এখানে সেরকম কোনো খেলাধুলার মাঠ নেই, নেই কোনো বড় কোনো প্লেগ্রাউন্ড। সেজন্য বাচ্চারা নিয়মিতই করতে হয় নানান বিড়ম্বনা। আর এই বাচ্চা মানুষের জন্য, শিশু কিশোরদের জন্য একটি বিশেষ বিনোদনমূলক আয়োজনের ব্যবস্থা করিয়েছেন বেবিস কিংডম।
এই
এখানে বাচ্চারা তাদের একটি নির্দিষ্ট সময়ে তার ফ্রি সময়ের মধ্যে কিছু বিনোদনের চাহিদা পূরণ করতে পারবেন। পাশাপাশি দৌড়াদৌড়ি সহ নানান ধরনের রাইডের মাধ্যমে তারা তাদের ফ্রি সময়টাকে এনজয় করতে পারেন। তাদের মানসিক বিকাশের ক্ষেত্রে এই প্লেগ্রাউন্ড বা বিনোদন কেন্দ্রটি একটি মুখ্য ভূমিকা পালন করবে বলে আমার মনে হয়। এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ব্যায়াম এবং দৌড়ানো, খেলাধুলার আয়োজন রয়েছে। আশা করি সকলের ভালো লাগবে। Thank you babies kingdom. Babies kingdom দিচ্ছে নানান ধরনের প্যাকেজ বাচ্চাদের জন্য ডেইলি বেসিস ইনস্ট্যান্ট টিকিটের মাধ্যমে আপনারা বাচ্চাদের এন্টারটেনমেন্টের সুযোগ পাবেন।
পা দিয়া ব্যালেন্স করো, পা দিয়া ব্যালেন্স করো।
তাছাড়াও এরা মাসিক একাধিক প্যাকেজ ঘোষণা করেছেন, যেগুলো মাসিক ভিত্তিতে প্রত্যেক দিন বাচ্চারা এখানে এসে খেলাধুলা করতে পারবেন।
হ্যাঁ, দাঁড়াও।
সেজন্য একজন গার্জিয়ানকে সাবস্ক্রাইব করে নিতে হবে নির্দিষ্ট একটি মূল্যের বিনিময়ে, যাহা খুবই রিজনেবল এবং সামান্য মূল্যে আপনার বাচ্চার জন্য একটি সুন্দর খেলাধুলার জায়গা নিশ্চিত করতে পারবেন। এবং এই পুরো প্লে জোনটি শীততাপ নিয়ন্ত্রিত। এর পাশেই রয়েছে অত্যন্ত সুন্দর এবং সুসজ্জিত পরিচ্ছন্ন একটি ফুড জোন, যেখানে পাওয়া যাবে খুব স্বাস্থ্যসম্মত জুস এবং বাচ্চাদের উপযোগী খাবার। তাছাড়া বড়দের জন্য রয়েছে বিশেষ মেনু। সেখান থেকে আপনারা আপনাদের জন্য প্রয়োজনীয় ফুড অফার করতে পারবেন। পাশাপাশি আপনার বাচ্চার সুস্থ বিকাশের জন্য একটি সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ পাবেন এই বেবিস কিংডমে।